তো hello guys, welcome back to my channel Shrabani lifestyle. তো চলো আজকে আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাবো। আর আমি ওখানে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, তা আমরা এখন যাবো ওর স্কুলে। ওইটাকে স্কুল থেকে এসছে, এই যে ওর ব্যাগ। তাই স্কুলে ও তখন খুবই ছোটো, তাই স্কুলে এখন সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়, ও চলে এসছে। তো এখন যাবো, এখন একটা বেজে গেছে, তা এখন যাবো। ওর জন্য আমরা একটা ক্যান আনতে যাবো, খিচুড়ি খিচুড়ির ক্যানটা। চলো তোমাদের নিয়ে যাবো আজকে ওর স্কুলে। তো চলো মাম হাই কর, বলো চলো স্কুলে চলো। আচ্ছা আচ্ছা চলো চলো দেখা যাক। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তো চলো আমরা বেরিয়ে পড়ি। তো দেখো আমরা যাচ্ছি, কি জানি ভালো দেখা যাচ্ছে কি না। মামাম হাই কর, বলো মামামের ভিডিওতে লাইক করো, কমেন্ট করো,
হাই, আমার মামা ভিডিও প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো।
বলো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, লাইক দেখাও। চলো চলো চলো।
চলো চলো।
তো আমরা অনেকটাই এসে গেছি, তাড়াতাড়ি আয়, এত দেরি করলে চলে। তো চলো বাবা, কি জানি দীপরা হয়তো সবাই দিদিমণি আবার বকা না দেয়, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
কি বললো?
চল অনেকটাই এসে গেছে, এখনো বেশি দূর নেই। তো ফাইনালি আমরা এসে গেছি আমার মেয়ের স্কুলে।
ও বাবা, পড়ে আছে।
তো আমরা স্কুলতে বেরিয়ে গেছি, বাড়তি অনেক স্কুলে অনেক বাচ্চারা ছিল, তার জন্য ভিডিওটা আমি চালু করতে পারিনি। দেখো আমার মেয়ের কেন মা দেখা, বলে এই দেখো আমার স্কুলের টিফিন। চলো চলো এবার দেখাই। তো আমরা বাড়ি ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি।
রাইস,
মেয়েটা আমাদের দেখো রোদ্দুরে, এদিকে আয় মা, এদিকে আয়, তো রোদ।
এই দেখো রাইস can.
বলো বন্ধুরা দেখো আমার স্কুলের খাবার এটা,
বন্ধুরা দেখো আমার স্কুলে খাবার এটা
বলো আমাকে দিয়েছে। চলো আমি তোমাদের দেখাই এতে কি কি দিয়েছে আজকে।
ডিম খিচুড়ি,
বলো কি কি দেয় তোমাকে, কি কি দেয় বলো।
ডিম খিচুড়ি
তাই চলো আমরা এখন এটা দেখা, উঁচু করো, এটা ধরে উঁচু করো। এটা আমরা এখন খুলে দেখাবো যে এটা এতে কি কি আছে। উঁচু করো, একটু উঁচু করে দেখাও। চলো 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 চলো
খিচুড়ি।
চলো দেখাই, থালা নিয়ে আসি চলো। তো আমরা থালা টালা নিয়ে চলে এসেছি। এই দেখো ক্যান, আমার মেয়ের নাম লেখা আছে এখানে, মানে ওর অক্ষর লেখা আছে ক্যানে।
থালা।
ওর নাম হলো, আমার নাম বলো মা।
আমার নাম দুই বছর।
কি তোমার নাম দুই বছর?
হ্যাঁ,
তোমার নাম বলো।
তুমি বলো।
তো চলো বেশি না বকে চলো আমরা খিচুড়ি ঢালি। ধর মা চামচটা ধরে রাখ। তো দেখো স্কুল থেকে কি কি দিয়েছে দেখো, আমার একা একা হয় না, কেন ধর ফোন ধরবে দেখো।
আবার গরম, দেখো ধোঁয়া উঠছে,
কদমা
দেখো। চলো ঢালি, দেখি দাও। তো বলো প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে বলো, আমাদের চ্যানেলটাকে
প্লাস প্লিজ সাবস্ক্রাইব করো
আর
আর আর
আর কি বলো।
লাইক করো।
আচ্ছা চলো আমরা খাবারটা ঢেলে ফেলি। ঢাল ঢাল তাড়াতাড়ি ঢাল, দাঁড়াও করিস না, ধর ঠিক করে ধরে দেখিস মা, গরম গরম। তো এখনো খানিকটা আছে, তো থাক।
ডিম দে, ডিম দেনি, ডিমটা
হুম ডিম, হ্যাঁ এই যে দেখো মা গরম না, কি করিস,
দেখো আমাদের ডিম দিচ্ছে আর খিচুড়ি দিচ্ছে। এই দেখো ডিম,
দেখা দেখা।
এই দেখো ডিম
আর খিচুড়ি, চলো এবার খাওয়া যাক।
আর খিচুড়ি। ও খাওয়া যাক। ডিম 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 নিব না।
তো দেবো তো, অল্প একটু খেয়ে দেখো। তো চলো ততক্ষণ আমি মেয়েটাকে আমি খাইয়ে নিই। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।
টাটা।
বলে আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে,
আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে।
ততক্ষণ সবাই ভালো থেকো।
তখন সবাই ভালো থেকেন,
আর আমাদের চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো করে দাও আর লাইক করো, কমেন্ট করো।
সাবস্ক্রাইব করে দাও আর লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।
টাটা।
টাটা।